নমস্কার, দেখছেন KHABOR BANGLA। বিকেল ৫টার খবর নিয়ে আমি দীপশিখা আপনাদের সামনে। নজর রাখবো বিস্তারিত খবরের দিকে। বক্সিরহাটে বিস্ময়কর ঘটনা। অভিযোগ, ভোটার কার্ডে মৃত প্রতিবেশীকে বাবার সম্পর্ক দেখিয়ে জমি দখল ও বাড়ি নির্মাণ করেছেন হাবেল শেখ। প্রায় ১৫ বছর আগে ৩০,০০০ টাকার বিনিময়ে ভুয়ো পরিচয় যুক্ত করেছিলেন বলেও স্বীকারোক্তি হাবেলের। মৃত ব্যক্তির ছেলে অভিযোগ তুলেছেন তাদের পারিবারিক পরিচয় ও সম্পত্তি দখলের চেষ্টা চলছে। এই ঘটনার পর থেকে এলাকায় ছড়িয়েছে তীব্র চাঞ্চল্য।
প্রতিবেশী এক মৃত ব্যক্তিকে ভোটার কার্ডে নিজের বাবা হিসেবে দেখিয়ে বসত বাড়ি নির্মাণ ও স্থায়ীভাবে বসবাস, এমন বিস্ময়কর অভিযোগে চাঞ্চল্য ছড়িয়েছে তুফানগঞ্জ ২ ব্লকের মহিষকুচি ১ নম্বর গ্রাম পঞ্চায়েতের ফেরসা বাড়ি এলাকায়। স্থানীয় সূত্রে জানা যায়, প্রায় ১০ বছর ধরে হাবেল শেখ নামে এক ব্যক্তি কর্মসূত্রে বাইরে থাকলেও তার পরিবার ফেরসা বাড়িতে স্থায়ীভাবে বসবাস করেছে। অভিযোগ, হাবেল শেখ আব্দুল করিম শেখ নামে প্রতিবেশী এক ব্যক্তিকে জীবিত থাকা অবস্থাতে ভোটার কার্ডে বাবা হিসেবে দেখিয়ে রেখেছেন। এই পরিচয়কে ভিত্তি করেই তিনি এলাকায় বাড়িও তৈরি করেন। আরও চাঞ্চল্যকর বিষয়, হাবেল শেখ নিজেই স্বীকার করেছেন যে প্রায় ১৫ বছর আগে ৩০,০০০ টাকার বিনিময়ে তিনি ভোটার কার্ডে আব্দুল করিম শেখকে তার বাবা হিসেবে দেখিয়েছেন। এদিকে আব্দুল করিম শেখের ছেলে সালাম শেখ গুরুতর অভিযোগ তুলে বলেন, আমার বাবার নাম ও পরিচয় ব্যবহার করে হাবেল শেখ আমাদের সম্পত্তির অংশ নেওয়ার চেষ্টা করছে। আমরা এটা কোনোদিনও মেনে নেব না। খুব শিগগিরই আমরা লিখিত অভিযোগ জানাবো।
তো হাবেল শেখ আর করিম শেখ, তো হাবেল শেখের তো ই না, করিম শেখ বাবা না, হাবেল শেখের বাবা হলো আলী ফকির। তো এটা তো আগে যাই হোক কেমনে কি হয়েছে ওটা আমরা জানি না। তো এসআইআর এর ব্যাপারে যখন আসলো তখন জানলাম যে মানে আব্দুল করিম আর হাবেল শেখ এলো বাবা।
তাহলে আসল বাবা কে? হাবেল
আসল বাবা তো হলো আলী ফকির। ভোটার কার্ডে আসলো, এখন এসআইআর এর ব্যাপারে বুঝতেছি যে হাবেল শেখের বাবা কিন্তু অরিজিনাল বাবা হলো আলী ফকির। এখন ভোটারের কাগজে দেখতেছি যে ওর বাবার নাম দিছে করিম শেখ, আব্দুল করিম শেখ।
আমি এতদিনে জানতে পারলাম আমার বাবার পরিচয় দিয়া, মানে আমার বাবার নাম যেটা পাওয়া যাইতেছে ওনার বাবার নাম ওইটাই পাওয়া যাইতেছে। অরিজিনালে সেটা আমাদের কোনো ভাই না। তাই যদি হয়তো বাবা আমাদেরকে কোনোদিন বলে দিত, সে আমাদেরকে কোনোদিন ডাইকে বলেও যায় নাই। হ্যাঁ, এখন দেখি আমার বাবার পরিচয় ওনার ভোটার লিস্ট, ভোটের নাম আছে।
তো সেটাই আমি যারা আছে, প্রশাসনিক যারা আছে, তারা চিন্তা ভাবনা করুক সে নামটা কিভাবে আসলো আমরা জানি না।
স্থানীয়দের দাবি, বিষয়টি সামনে আসার পর থেকে সালাম শেখের পরিবারের কিছু সদস্য বাড়ি ছেড়ে অন্যত্র আশ্রয় নিয়েছেন। কোচবিহার থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, KHABOR BANGLA।
4 ডিসেম্বরের মধ্যে এসআইআর সম্পন্নের লক্ষ্যে দ্রুত কাজ চলছে পুরুলিয়াতেও। সংশোধনাগারে বন্দীদের ফর্ম জমার প্রক্রিয়া চলছে ঠিকই, তবে সবচেয়ে বড় সমস্যা মানসিক আরোগ্য নিকেতনে। 235 জন রোগীর মধ্যে মাত্র 25 জনের ফর্ম পূরণ সম্ভব হয়েছে। অধিকাংশের স্থায়ী ঠিকানা বা নথি না থাকায় বাধার মুখে বিএলওরা। প্রশাসন ও হাসপাতাল কর্তৃপক্ষ সমন্বয়ে সমাধানের চেষ্টা করছে।
সারা রাজ্যের মতো পুরুলিয়াতেও লক্ষ্য 4 ডিসেম্বরের মধ্যেই 100% এসআইআর প্রক্রিয়া সম্পন্ন করা। এই লক্ষ্য পূরণে দিন রাত এক করে কাজ করে চলেছেন বিভিন্ন এলাকার বিএলওরা। ভোটারদের ফর্ম আপলোড থেকে শুরু করে যাচাই সব ক্ষেত্রেই চলছে দ্রুত গতির কাজ। পুরুলিয়া জেলা সংশোধনাগারে বিচারাধীন বন্দীদের এসআইআর প্রক্রিয়া সম্পন্ন করতে উদ্যোগ নিয়েছেন তাদের পরিবার পরিজনেরা। বাড়ির লোকজন জেল সুপারের সঙ্গে দেখা করে বন্দীদের প্রয়োজনীয় তথ্য ও নথি সরবরাহ করেছেন, যাতে তাদেরও এসআইআর ফর্ম পূরণ করা যায়। এদিকে বড় চ্যালেঞ্জের মুখে পড়েছে পুরুলিয়া মানসিক আরোগ্য নিকেতন। এখানে 235 জন আবাসিক মানসিক রোগী থাকলেও এখনো পর্যন্ত মাত্র 25 জনের এসআইআর ফর্ম পূরণ করা সম্ভব হয়েছে। অধিকাংশ রোগীর ক্ষেত্রে স্থায়ী ঠিকানা বা পারিবারিক সহযোগিতা না পাওয়ায় ফর্ম পূরণের সমস্যায় পড়তে হচ্ছে বিএলওদের।
আমাদের এই হসপিটালের যারা আছেন তাদের মানসিক অসুস্থতা নিয়ে ভর্তি আছেন এমন প্রচুর পেশেন্ট আছে। তাদের যাদের আমাদের ভোটার কার্ড আছে এবং যাদের ইয়েতে নাম আছে তাদের আমরা বিএলওর স্যারের সাথে যোগাযোগ করে তাদের ফর্মগুলো আমরা কালেক্ট করেছি। ওই প্রক্রিয়া চলছে আর কি এসআইয়ের জন্য। এবং যারা এখনও নাম হয়নি তারা আমরা মুখ্য নির্বাচককে ইনফর্ম করে দেবো যে আমাদের কতগুলো হচ্ছে আর কতগুলো হচ্ছে না, ডিটেলস আমরা পাঠিয়ে দেবো।
এই পরিস্থিতিতে প্রশাসন, হাসপাতাল কর্তৃপক্ষ এবং বিএলও সবার সম্মিলিত প্রচেষ্টায় এসআইআর প্রক্রিয়া সম্পন্ন করার চেষ্টা চলছে। পুরুলিয়া থেকে মধুসূদন দেওঘরিয়া রিপোর্ট, KHABOR BANGLA।
জয়নগরের ধানক্ষেত থেকে উদ্ধার হলো এক ব্যক্তির কঙ্কাল। এই ঘটনায় তীব্র চাঞ্চল্য ছড়িয়েছে এলাকা জুড়ে। মৃত ব্যক্তির পরিচয় মিলেছে নিখোঁজ সৌভিক ওরফে ভেলোর হিসেবে। দুর্গাপুজোর আগের থেকেই তিনি নিখোঁজ ছিলেন বলে জানতে পারা যাচ্ছে। পরিবারের সদস্যরা পরনে থাকা জামা কাপড় দেখে দেহটি শনাক্ত করেন। মৃত্যুর কারণ এখনো পর্যন্ত অজানা। খুন নাকি অন্য কিছু তা নিয়ে জোর জল্পনা। পুলিশ ঘটনার তদন্তে নেমেছে।
ধানক্ষেত থেকে কঙ্কাল উদ্ধারের ঘটনায় চাঞ্চল্য। দক্ষিণ 24 পরগনার জয়নগরের ঘটনা। জয়নগর থানার রাজাপুর করাবেগ অঞ্চলের ধান জমিতে সকালে একটি কঙ্কাল পড়ে থাকতে দেখেন স্থানীয় বাসিন্দারা। খবর দেওয়া হয় স্থানীয় মহিষবাড়ি পুলিশ ক্যাম্পে। পরে জানা যায় যে কঙ্কালটি উদ্ধার হয়েছে তার নাম সৌভিক হালদার, ডাকনাম ভেলো। দুর্গাপুজোর কয়েকদিন আগে থেকেই সে নিখোঁজ ছিল। আজ কঙ্কালের শরীরে থাকা জামাকাপড় দেখেই তার পরিবারের লোক কঙ্কালটি সৌভিকের তার শনাক্ত করেন। তবে ঠিক কি কারণে মৃত্যু হয়েছে তা এখনো পর্যন্ত পরিষ্কার নয়। খুন না অন্য কিছু তা পুলিশের তদন্তে উঠে আসবে বলে মনে করছেন স্থানীয়রা।
ঘটনাটা আমরা সকালে যেমন প্রতিদিন হাঁটতে আসি, আমরা হাঁটতে এসেছিলাম, লোকের মুখে খবর পেলাম যে একটা লাশ দেখা গেছে। আমরা প্রথমে এসে খোঁজাখুঁজি করলাম, দেখতে পাইনি, আবার চলে গেলাম। তারপরে আবার দু একজন এসে দেখতে পেলো যে একটা লাশ পড়ে আছে, কিছু ছিল না, কঙ্কাল মতো শুধু জামাটা চেনা যাচ্ছে। এখন শোনা গেল দাঁড়ায় বাড়ি, ডাকনাম ফেলো।
ঘটনা যেরকম লোক বাড়িতে থাকে সেরকমভাবে বাড়িতে আছে। আমরা ছিলাম না, আমি হচ্ছে গিয়ে ঠাকুর বাড়িতে চলে গেছিলাম, ঠাকুর তুলতে গেছিলাম। তারপরে বাড়িতে এসে শুনতে পাচ্ছি হচ্ছে গিয়ে বাড়িতে নিখোঁজ হয়ে গেছে।
কি কাজ করতো?
ওই কদিন আগে ঠাকুরের চাল টাল তুলেছে, ঠাকুর মানে দুর্গাপুজোর চাল টাল তুলেছে, তারপরে ঠাকুরের মাটি ফাটি করে দিয়েছে, তারপরে এমনি ভাটা ফাটা কাজ টাজ করে টুকটাক করে।
কতদিন আগে থেকে নিখোঁজ ছিল?
দুর্গাপুজোর দুদিন তিন দিন আগে থেকে, 3-4 দিন আগে।
আপনার থানায় কি কোনো ডায়েরি করেছিলেন?
হ্যাঁ, থানা ডায়েরি করা, মিসিং ডায়েরি করা ছিল বকুলতলা থানা।
নজর রাখবো পরবর্তী খবরের দিকে। মালদার গাজলে সামনে এলো এক চাঞ্চল্যকর অভিযোগ। এসআইআর ফর্ম জমা না দিয়ে একজনের নাম অনলাইনে ভোটার তালিকায় যুক্ত হয়েছে বলে দাবি। শুধু তাই নয়, ফর্মে যোগ করা হয়েছে অচেনা এক মোবাইল নাম্বারও। ভোটার লক্ষণ মণ্ডলের দাবি, তারা এখনো পর্যন্ত ফর্ম জমাই দেননি। পরিবারের অভিযোগ, বিএলওর গাফিলতিতেই এমন গুরুতর ঘটনা। এই ঘটনার পর থেকেই এলাকায় তীব্র ক্ষোভ দেখা দিয়েছে।
এসআইআর এর ফর্ম জমা না দিয়ে নাম ঢুকে গেল অনলাইন তালিকায়। ভোটারের মোবাইলেও চাঞ্চল্যকর গরমিল। বিস্ফোরক অভিযোগে তোলপাড় মালদা। এসআইআর ফর্মে এই গরমিল কিভাবে, উঠছে বড় প্রশ্ন। মালদার গাজল ব্লকের পান্ডুয়া অঞ্চলের বাবুপুর এলাকায় সামনে এলো এমনই চাঞ্চল্যকর ঘটনা। অভিযোগ, এসআইআর ফর্ম হাতে না দিয়ে নির্বাচন কমিশনের অনলাইনে অ্যাড ভোটার হিসেবে সাবমিট হয়ে গেছে এক ব্যক্তির নাম। শুধু তাই নয়, যে মোবাইল নাম্বারটি ওই অনলাইন ফর্মে দেখা যাচ্ছে সেটি ভোটার লক্ষণ মণ্ডলের নয়, সম্পূর্ণ ভিন্ন এক আদিবাসী ব্যক্তির নাম্বার। লক্ষণ মণ্ডলের পরিবারের অভিযোগ, বিএলওর গাফিলতির জন্যই এমন ঘটনা ঘটেছে। তাদের দাবি, লক্ষণ মণ্ডল এখনো পর্যন্ত এসআইআর ফর্ম জমাই দেননি, তবু তার নামে অনলাইনে ফর্ম সাবমিট হয়ে গেছে, আর সেটাতেই যুক্ত হয়েছে অচেনা এক মোবাইল নাম্বার।
এসআর ফর্ম আমার হয়ে গেছে, সাবমিট হয়ে গেছে অন্য মোবাইল নাম্বার দিয়ে। আর তার আমার ছেলে জানতে পাই, আমার তখন কল করলাম একে বিএলওকে। বিএলও বলছে এটা ভুল হয়ে গেছে, আমি এটা ঠিক করবো পরে, এরকম বলছে। তা আমি আজকে সকালেও গেলাম ওর বাড়ি, তো বললাম এটা পরে দেখা যাবে, তুমি ফর্মটা জমা করো। না, আমি ফর্ম জমা করবো না, আমি ফর্মটা এখনো জমা করিনি।
ওটা কি আপনার মোবাইল নাম্বার?
আমার না, ওটা অন্য কারোর নাম্বার।
কিছু গাফিলতি হয়েছে যে এসআইআর ফর্ম বিএলও আমাদেরকে বিলি করে গেছেন, সেই ফর্মটা আমরা এখনো পর্যন্ত বিএলওকে দেয়নি, নিয়ে যায়নি। কিন্তু তা সত্ত্বেও আমি অনলাইনে চেক করি আমার বাবার ভোটার কার্ড দিয়ে, সেটি অন্য এক নম্বরে সাবমিট হয়ে গেছে অলরেডি। সেটি নিয়ে আমি বিএলওকেও জানাই এবং ব্লক প্রশাসনকেও জানাই। তো সেখানে বলেছেন যে কিছু গাফিলতি হচ্ছে, 5-6 জনের এরকম হয়েছে, ভুল তথ্য আপলোড হয়ে গেছে। তো সেটি আমি এখন জানাতে চাই যে এটি কেন হচ্ছে এরকম। আমরা অনেক ইসা আছি, আতঙ্কে আছি। তাই বিষয়টি হচ্ছে যে এখানে আমার বাবার SIR form, Lakshman Mondal, voter card number হচ্ছে UQX 1142652, mobile নম্বর হচ্ছে 9563781503।
কি হয়েছে একটু বিষয়টি দেখ।
এই মোবাইল নম্বরটা হচ্ছে, কিন্তু নম্বরটা হচ্ছে 6295336124। এই এক আদার্স নম্বর, অন্য কারো নম্বর দিয়ে এটি আমার বাবার এসআইআর ফর্মটা। আমি কিছু চিন্তিত খুব এবং আতঙ্কে আছি, এটি যেন সঠিক পদ্ধতিতে হয় কাজটা, তাই আমি জানাচ্ছি।
এই ঘটনাকে কেন্দ্র করে এলাকায় তীব্র চাঞ্চল্য। বাবুপুরের বাসিন্দাদের মধ্যে ইতিমধ্যেই প্রশ্ন উঠতে শুরু করেছে, তাহলে কিভাবে ভোটার তালিকা সংশোধনের নামে অন্য কেউ কারোর পরিচয় ব্যবহার করছে? বিএলওর নজরদারি কোথায়?
সমস্যা হচ্ছে কি, আমার ভাইকে বারবার করে ফোন করা হচ্ছে ওই এসআইআর যেটা ফর্মের জন্যে, যে ওর আমার ভাইয়ের নাম্বার যেটা নাম্বার হয় সেই নাম্বার যে লক্ষণ মণ্ডল নামে এক লোক আছে একজন, আমাদের চন্দনদিঘি বুথেরই হয় ও। আর আমার ভাই যেটা সরকার সরেন, ও আমাদের বুথেরই, মানে চন্দনদিঘি বুথেরই। কিন্তু এই বিষয়টা হচ্ছে কি, আমার যেটা ভাইয়ের যেটা মোবাইল নাম্বার যেটা আছে ভাইয়েরটা, সেই নাম্বারটা ওই লক্ষণ মণ্ডল নামে যেটা এসআইয়ের ফর্মে নাম্বারটা চলে গেছে। তাই আমরা চাইছি যে এই সমস্যাটা যেন সমাধান হয়ে যাক, এটাই আমার বলার আর কি।
যদিও নিজের ভুলের কথা স্বীকার করেছেন অভিযুক্ত বিএলও।
আমি জানি, আমার কাছে আজকে সকালে এসেছিল, বললো যে ফর্ম তো জমা দেয়নি, তো আমার নামটা সাবমিট কি করে হয়ে গেল? আমি বললাম হয়তো আমি ফর্ম ডিস্ট্রিবিউট করার সময় হয়তো আমার মিস্টেক হয়ে থাকতে পারে, হয়তো কালেক্টে হাত পড়ে গিয়ে হয়তো সাবমিট দেখাচ্ছে, কিন্তু মোবাইল নাম্বারটা যে অন্য কারোই আমি সেটা আমি জানি না এই ব্যাপার। না, ওনারা বলছেন অন্য নামে, আমাকে ফর্মটা জমা দেয়নি, ও নিয়ে চলে গেছে। আমি বলছি যে আমাকে ফর্মটা দাও, আমি দেখি। ঠিক আছে, এখন মোবাইল নাম্বারটা কে মিস্টেক করলো আমি তো বলতে পারবো না। ওনার ফর্ম তো আমি সাবমিট মানে অনলাইনে কাজই করেনি, ওই তো বললাম, অ্যাপসের মাধ্যমে ওই ডিস্ট্রিবিউট আর কালেক্টের যেটা অপশন থাকে, কালেক্ট করতে গিয়ে যদি সাবমিট হয়ে থাকে তাহলে হয়ে যেতে পারে, কিন্তু মোবাইল নাম্বারের ব্যাপারটা আমি বলতে পারছি না কিসের দায়িত্ব। ওটা আমার ভুল হয়েছে, মিস্টেক হয়েছে।
এটা আপনি স্বীকার করছেন?
হ্যাঁ।
ইতিমধ্যেই লক্ষণ মণ্ডল বিষয়টিকে নিয়ে ব্লক প্রশাসন, পঞ্চায়েত অফিস এবং স্থানীয় জনপ্রতিনিধিদের মধ্যেই গোটা বিষয়টি জানিয়েছেন। এলাকাবাসীদের দাবি, এই ধরনের ঘটনায় নির্বাচন কমিশনের স্বচ্ছতা এবং নিরাপত্তা প্রশ্নের মুখে পড়েছে। ঘটনায় পূর্ণাঙ্গ তদন্তের দাবি তুলেছেন অনেকে। এই নিয়ে প্রশাসনের তরফে এখনো কোনো আনুষ্ঠানিক প্রতিক্রিয়া পাওয়া যায়নি। তবে অভিযোগের পরিপ্রেক্ষিতে দ্রুত তদন্তের দাবি জোরালো হচ্ছে বাবুপুর জুড়ে। মালদা থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, খবর বাংলা।
আগামীকাল বনগাঁয় এসআইআর বিরোধী সভা ও চাঁদপাড়া থেকে ঢাকুরিয়া পর্যন্ত পদযাত্রা করবেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আজ হেলিকপ্টারের ট্রায়াল সহ সভাস্থলে প্রস্তুতি একেবারেই তুঙ্গে। বনগাঁ শহরে তৈরি হচ্ছে বড় মঞ্চ। দুপুর 1টায় পৌঁছে সভা শেষে পদযাত্রায় অংশ নেবেন মুখ্যমন্ত্রী।
মঙ্গলবার উত্তর 24 পরগনার বনগাঁতে এসআইআর এর প্রতিবাদে সভা ও চাঁদপাড়া থেকে ঢাকুরিয়া পর্যন্ত পদযাত্রা করবেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আজ শেষ মুহূর্তের প্রস্তুতি একেবারে তুঙ্গে। সোমবার প্রতাপগড় মাঠে এবং ঢাকুরিয়া স্কুল মাঠে হেলিকপ্টারের ট্রায়াল রান হয়। বনগাঁ শহরে চাকদা রোডের ওপর মমতা বন্দ্যোপাধ্যায়ের সভার জন্য তৈরি করা হচ্ছে মঞ্চ। মঙ্গলবার দুপুর 1টা নাগাদ বনগাঁ প্রতাপগড় ময়দানে হেলিকপ্টারে অবতরণ করবেন মমতা বন্দ্যোপাধ্যায়। বনগাঁতে সভা করবার পর আবার সড়ক পথে যাবেন চাঁদপাড়ায়। সেখান থেকে ঢাকুরিয়া স্কুল মাঠ পর্যন্ত পদযাত্রা করবেন এবং পদযাত্রা শেষে আবারও হেলিকপ্টারে করে ফিরে যাবেন মুখ্যমন্ত্রী। বনগাঁর মানুষ মমতা বন্দ্যোপাধ্যায়ের সভা নিয়ে উৎসাহী হয়ে রয়েছেন বলেই জানালেন বনগাঁ জেলা তৃণমূল কংগ্রেসের সভাপতি বিশ্বজিৎ দাস।
আগামীকাল রাজ্যের মুখ্যমন্ত্রী তথা তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায় আসছেন বনগাঁতে। এসআইআর ইস্যু নিয়ে একাধিক কর্মসূচি নিয়েছেন এমনটাই সূত্র মারফত জানা যাচ্ছে। যেটা জানা যাচ্ছে, আগামীকাল দুপুর 1টার সময় বনগাঁ প্রতাপগড়ে মুখ্যমন্ত্রী হেলিকপ্টারে আসবেন। পরবর্তী বনগাঁ তিকনপাড় এলাকায় একটি জনসভা করবেন। তারপরেই বনগাঁ থেকে সড়ক পথে চাঁদপাড়ায় চলে আসবেন। চাঁদপাড়া থেকে ঠাকুরনগর অভিমুখে একটি পদযাত্রা করবেন এসআইআর ইস্যু নিয়ে, এমনটাই জানা যাচ্ছে। এখন মুখ্যমন্ত্রী আসার আগেই সভাস্থলে সবার মঞ্চ বাঁধার কাজ চলছে জোর কদমে। পাশাপাশি যে রাস্তায় মুখ্যমন্ত্রী পদযাত্রা করবে সেই সমস্ত রাস্তায় রাস্তা তৈরির কাজ চলছে জোর কদমে। পাশাপাশি বলে রাখা ভালো যে তৃণমূলের পক্ষ থেকে একাধিক জায়গায় রাস্তায় তৃণমূলের পতাকা লাগাতে ব্যস্ত হয়ে পড়েছে তৃণমূলের দলীয় কর্মীরা। এখন দেখার বিষয়, মুখ্যমন্ত্রী আসার পর কি বার্তা দেয় মতুয়াদের উদ্দেশ্যে এসআইআর ইস্যু নিয়ে, এখন সেটাই দেখার বিষয়।
তার মধ্যে উনি আসবেন মঞ্চে, তার আগে হেলিপ্যাডে উনি হেলিকপ্টারে নামবেন। নামার পরে এখান থেকে এই 400 মিটার মতন উনি গাড়িতে আসুন বা উনি ওনার পছন্দ মতনই হবে। আসবার পরে এখানে মঞ্চে উনি ওনার স্পিচ দেবেন, দেওয়ার পরে এখান থেকে বেরিয়ে যাবেন। চাঁদপাড়া থেকে উনি 2.3 কিলোমিটার র্যালিতে পদযাত্রা করবেন। তারপরে ওখানে ঢাকুরিয়া হাই স্কুল থেকে আবার হেলিকপ্টার থাকবে, ওখান থেকে উনি আবার কলকাতার উদ্দেশ্যে রওনা দেবেন।
উত্তর 24 পরগনার বনগাঁ থেকে সুদীপ দেবের রিপোর্ট, খবর বাংলা।
নজর রাখবো পরবর্তী খবরের দিকে। মালদার ভিঙ্গল গ্রামে ধানক্ষেত থেকে উদ্ধার হলো সদ্যজাত কন্যা শিশুর মৃতদেহ। ব্যাগের ভিতরে ঢুকোনো অবস্থায় দেহ দেখে হতবাক সেখানে স্থানীয়রা। প্রাথমিক অনুমান, জন্মের পরে শিশুটিকে ফেলে দেওয়া হয়েছে। দেহতে আঘাতের চিহ্নও মিলেছে বলে দাবি প্রত্যক্ষদর্শীদের। ঘটনার নৃশংসতা ঘিরে ক্ষোভ ছড়িয়েছে এলাকা জুড়ে।
ধানক্ষেত থেকে উদ্ধার সদ্যজাত শিশুকন্যার দেহ। সাত সকালে ধানক্ষেত থেকে উদ্ধার হলো সদ্যজাত একটি শিশুকন্যার মৃতদেহ। ঘটনাকে কেন্দ্র করে ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে মালদা জেলার হরিশ্চন্দ্রপুর থানার বেঙ্গল গ্রামে। ধান কাটতে এসে স্থানীয় কয়েকজন প্রথমে দেখতে পায় একটি ব্যাগ পড়ে রয়েছে ধান খেতে। ব্যাগ খুলতেই নজরে আসে সদ্যজাত কন্যা শিশুর নিথর দেহ। প্রাথমিক অনুমান, জন্মের পর শিশুটিকে ব্যাগে ভরে রাস্তার দিক থেকে ধান খেতে ফেলে দেওয়া হয়েছে। স্থানীয় ব্যক্তিদের দাবি, মাথায় গুরুতর আঘাত রয়েছে। ঘটনার খবর মিলতে এলাকায় ভিড় জমাতে থাকেন গ্রামবাসীরা। অনেকে প্রশ্ন তুলছেন, শুধু কন্যা সন্তান হওয়ায় কি এভাবে ফেলে দেওয়া হলো? নির্মম ঘটনায় ক্ষোভে ফুঁসছে স্থানীয় মানুষজন। খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে আসে হরিশ্চন্দ্রপুর থানার পুলিশ। মৃতদেহ উদ্ধার করে ময়না তদন্তে পাঠানো হয়েছে। কে বা কারা এমন নৃশংস কাজ ঘটালো তা নিয়ে এখন ধোঁয়াশা বজায় রয়েছে।
সকালে এসে দেখছে যে এদিক থেকে বেড়াতে বেড়াতে আসছিলাম কিনা আমরা, তো দেখলাম যে এখানে বাচ্চা একটা পড়া আছে। তারপরে ওই লোক জানাশোনা হলো।
কদিনের হবে বাচ্চাটা? কদিনের হবে?
মোটামুটি হবে 3-4 দিন তো হবেই।
ছেলে আছে না মেয়ে? কি
মেয়ে আছে।
কোথায় এটা, কোন গ্রাম?
বেঙ্গল।
কারা ফেলে গেছে কি মনে হচ্ছে?
বলতে পারছি না।
আশেপাশে কি কেউ ফেলে গেছে?
জানি না।
এসে দেখলাম যে একটা ছোট শিশু কন্যা পড়ে আছে। যখন সকালবেলা এখানে ধান কাটতে যায় মহিলারা দেখে দেখে আমিও এখানে সরে আসলাম। কিন্তু দেখে একটা জিনিস আশ্চর্য, মানে এটা ক্রাইম একটা, কারণ কেন একটা বাচ্চাটা হয়েছে এবং কি হসপিটালে ট্যাগ লাগানো রয়েছে, হয়তো সময় পূর্ণ হয়েছে কন্যা বলে ফেলে রেখেছে। আমার মনে হয় কন্যার জন্য ফেলে রাখানো হয়েছে, কিন্তু এখানে পুলিশ এসেছিল, পুলিশকে ফোন করা হয়েছিল। এখানে পড়ে রয়েছিল একটা ব্যাগ, একটা ছোট কাপড় আর বাচ্চাটা।
পুলিশ জানিয়েছে, শিশুটির জন্ম কোথায় হয়েছে এবং মৃতদেহ ফেলার নেপথ্যে কারা রয়েছে তা খতিয়ে দেখা হচ্ছে। পুরো ঘটনার তদন্তে নেমেছে হরিশ্চন্দ্রপুর থানার পুলিশ। মালদা থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, খবর বাংলা।
খবর এখনকার মতো এই পর্যন্ত। আরো খবরের জন্য চোখ রাখুন খবর বাংলার পর্দায়। খবর বাংলা, খবরের খবরদারি।
সানাকা ব্যাটারির পক্ষ থেকে সবাইকে জানাই শুভ দীপাবলির প্রীতি ও শুভেচ্ছা।